আসসালামু আলাইকুম। গরুর জন্য দানাদার খাবার রেডি করব। কি কি মেডিসিন দিয়ে আমি দানাদার খাবারগুলো বানাই সেটা আপনাদের দেখাবো। টোটাল এখানে মেডিসিন আছে 14টা। প্রথমে দেখব এটা প্রিমিক্স, তারপর আছে ভিটামিন মিনারেল, তারপর এটা আছে মাল্টি এনজাইম, তারপর আছে মেথিওনিন, এটা আছে এল-লাইসিন, তারপর আছে টক্সিন বাইন্ডার, তারপর আছে সোডিয়াম বাইকার্বনেট, তারপর আছে ফাইটেজ, তারপর আছে ফ্যাট, তারপর আছে এর আগে যেটা বললাম এটা ভেজিটেবল ফ্যাট, তারপর আছে প্রোবায়োটিক, এরপরে আছে DCP পাউডার, এরপর দেখবেন লাইমস্টোন, এটা লাইমস্টোন পাউডার, তারপর সর্বশেষে আছে প্রোটিনের উৎস ফিশ প্রোটিন। এই মোট 14টা উপাদান। 14টা উপাদান দিয়ে আমি এখন আমার দানাদার খাবার রেডি করব। কিভাবে মিশ্রণ করি, কিভাবে কি করি সেটা আপনাদের এখন দেখাবো।